বয়স মাত্র দু বছর নয় মাস। এই বয়সেই মুখস্থ পশু পাখি ফলের ইংরেজি, গড়গড় করে বলতে পারে বিভিন্ন দেশের রাজধানীর নাম। বিস্ময় বালকের নাম মোহাম্মদ সাগির মণ্ডল। ছোট বয়স থেকেই তার অদ্ভুত স্মরণশক্তি, এমনটাই বুঝতে পেরেছিলেন মা সোমা মণ্ডল সহ পরিবারের অন্যান্যরা। তারপরই বিভিন্ন জায়গা থেকে বই কিনে এনে পড়া হতো তার সামনে। আশ্চর্যভাবে সেই সমস্ত অনায়াসে মনে রাখতে পারে এই ছোট্ট সাগির, যা বিস্ময় সৃষ্টি করেছে সকলের কাছে।
সাগির, বলো তো আমাদের দেশের নাম কি?
ভারত।
পশ্চিমবঙ্গের রাজধানীর নাম কি?
কলকাতা।
ফ্রান্সের রাজধানীর নাম?
প্যারিস।
নেপালের রাজধানীর নাম?
কাঠমান্ডু।
কুয়েতের রাজধানীর নাম?
কুলটিকি।
বাংলাদেশের রাজধানীর নাম?
ঢাকা।
থাইল্যান্ডের রাজধানীর নাম?
ব্যাংকক।
ইরানের রাজধানীর নাম? তামিলনাড়ুর রাজধানীর নাম? মালদ্বীপের রাজধানীর নাম?
মালে।
উড়িষ্যার রাজধানীর নাম?
বিজয়।
নাগাল্যান্ডের রাজধানীর নাম?
নাম কোহিমা।
তেলেঙ্গানার রাজধানীর নাম?
হায়দ্রাবাদ।
সিকিমের রাজধানীর নাম?
সিকিম নাম গ্যাংটক।
মণিপুর রাজধানীর নাম?
মণিপুর ইম্ফল।
মেঘালয়ের রাজধানীর নাম?
শিলং।
মধ্যপ্রদেশের রাজধানীর নাম?
ভোপাল।
হুম। সাগির, এবার পশুর নাম বলো তো। এলিফ্যান্ট মানে?
হাতি।
মাংকি মানে?
মানে বাদল।
কাউ মানে?
কাউ মানে গরু।
ক্যাট মানে?
মানে বিলাই।
ডগ মানে?
ডগ মানে কুকুর।
ফিশ মানে?
মাছ।
গোট মানে?
গ মানে ছাগল।
হর্স মানে?
মানে ঘোড়া।
হুম, ঘোড়া। ক্যাটের মানে?
ডগের মানে
জোরে বলো।
হ্যাঁ।
ক্যাটের মানে?
ডগের মানে
হুম, লায়ন মানে?
লায়ন মানে সিংহ।
বাড়ি পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের মামুদপুর গ্রামে। তবে আউশা কামারপাড়ায় মামার বাড়িতে থেকেই পড়াশোনা, বেড়ে ওঠা। কারণ বাবা কর্মসূত্রে বাইরে থাকেন, তাই মায়ের সাথে সাগির মামার বাড়িতেই থাকে। বিভিন্ন দেশের রাজধানীর নাম, মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম, ফল ফুল পশু পাখির নাম তার মুখস্থ। শুনে শুনে সমস্ত কিছু মনে রাখে, আর জানতে চাইলে সঙ্গে সঙ্গে বলে দেয় সঠিক উত্তর। এই স্মরণশক্তি লক্ষ্য করে বাড়ি থেকে আবেদন করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে। ছোট্ট সাগিরের স্মরণশক্তির ভিডিও রেকর্ড করে তারা পাঠান। স্বীকৃতি মিলেছে সম্প্রতি ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফ থেকে পাঠানো হয়েছে শংসাপত্র। বাড়িতে খুশির হাওয়া।
হয়েছে ও বছর চার মাস বয়সে ও স্বপ্ন শিখিয়েছিল।
হয়ে গেছে, এবার রেখে দে।
হুম।
আমি একটু লেট করে ফেললাম করতে সব। আমি তো মানে করতে পারি নাই, সব করে আমি জানি না। তা তারপরে আমার ভাই বললাম, তখন আমার ভাই করে দিল। একটু দেরি হয়ে গেছে, চার পাঁচ মাস দেরি হয়ে গেছে।
আচ্ছা, কী নাম এনে এনার কী নাম?
এর নাম মোহাম্মদ সাগির মন্ডল।
আচ্ছা, ও কবে পাঠালো এগুলো?
আপনার ওই যে দু সপ্তাহ হবে।
দু সপ্তাহ হবে এসেছে, আর ডিসেম্বরের মধ্যেই হয়েছে।
হ্যাঁ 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 ডিসেম্বরের মধ্যে।
আচ্ছা, কোন কোন দেশের নাম বলতে পারে? ক- কটা দেশে বা?
তিরিশটা দেশের নাম বলতে পারে।
হুম।
এবার ওয়েস্টার্ন উল্টা বলতে পারে। এবার ভারত জাতীয় জিনিসগুলো বলতে পারে উল্টা। আর
এগুলো কি আগে কি শেখাতেন না নিজে থেকেই এগুলো কাপছে ইয়ে করে?
মানে আগে ওই বই কিনে নিয়েছিলাম, তো ও এটা একটা শিখালে ও মনে থাকতো, তো সেটাই ও শেখানো হয়েছে।
হ্যাঁ, আমরা খুবই খুশি। এখন ওর বয়স এখন বর্তমানে দু বছর দু বছর ন মাস, তাই তো সময়? দু বছর ন মাস। ওর চব্বিশ মাস বয়সে ও বিভিন্ন ফলের নাম, ইংলিশে বিভিন্ন ফুলের নাম, বিভিন্ন প্রাণীর নাম ও বলতে শিখেছে, বিভিন্ন দেশের রাজধানীর নাম, এমনকি প্রথম ভারতবর্ষে মানে প্রধানমন্ত্রী থেকে শুরু করে অনেক কিছু ওর মানে শিখেছে। আর স্মরণশক্তিটা খুবই ভালো। এগুলো আমরা পোস্ট করেছিলাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডের ওয়েবসাইটে, ওদের যে ইমেল ছিল, তো ওরা এগুলো অ্যাকসেপ্ট করেছে। ও একটা সার্টিফিকেট পেয়েছে, আইবিআর অ্যাচিভার বলে একটা অ্যাওয়ার্ড পেয়েছে। তো আমরা এটা খুবই খুশি। আরও খুশি হলাম আজকে যেহেতু আপনারা এসেছেন, আমাদের বিধায়ক সাহেব এসেছিলেন নিশীথ মালিক, উনিও উনি সম্বোধনা দিলেন, কিছু আশা দিলেন।
কি বলে গেলেন উনি এসে?
ও বড় হয়ে কী হতে চায় বাচ্চাকে জিজ্ঞেস করলেন, ও বললো যে বড় হয়ে কী কী হতে চাও? ও বললো আমি ডাক্তার হতে চাই। তো উনি বললেন যে সে সে পড়াশোনার ব্যাপারে সমস্ত সব দিক থেকে আমি ওকে মানে সহযোগিতা করব।
আহ,
ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে যে নাম উঠেছে, ওনার নাম কি?
হ্যাঁ, ওর নাম আহ, মি- মোহাম্মদ সাগির মণ্ডল।
আচ্ছা, কে হয় আপনার?
মম- আমার ভাগনা হয়।
আচ্ছা।
গ্রামের মানুষজন তারাও যথেষ্ট খুশি। মাত্র দু বছর নয় মাসেই এই বালককে ঘিরে এখন আনন্দের অন্ত নেই এলাকায়। ইন্ডিয়া বুক অব রেকর্ডসের তরফ থেকে স্বীকৃতি আসায় আরও উৎসাহ বেড়েছে। বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন পরিবারের শিশুটির সঙ্গে দেখা করতে। শিশুটির সামনে দাঁড়িয়ে তার আধো আধো মুখে শুনতে চাইছে বিভিন্ন দেশের রাজধানীর নাম। অনর্গল বলছে সাগির।
সাকিন বলো তো, ভারতবর্ষে কতগুলো রাজ্য আছে?
আটটা আটটা।
পৃথিবীতে মোট কটা দেশ আছে?
দুটো সাতটা।
পৃথিবীতে মোট কটা মহাদেশ আছে?
সাতটা।
আর কটা মহাসাগর আছে?
পাঁচটা।
ভারতে প্রথম নোবেল পুরস্কার কে পান?
নবীন
বলো।
নবীন ঠাকুর।
হ্যাঁ, ভারতের প্রথম মহিলা ডাক্তার কে ছিলেন?
কাদবি গান করি।
ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে ছিলেন?
ইন্দিরা গান্ধী।
হ্যাঁ, ভারতের প্রথম মহিলা রেলমন্ত্রী কে ছিলেন?
Timothy মামাই গত বাটাই।
হুম, হ্যাঁ, ভারতের জাতীয় পশু কি? ভালো করে বলো।
Putaki tempo.
ভারতের জাতীয় পাখির নাম?
Akina mayu.
ভারতের জাতীয় ফুলের নাম?
ফুলের নাম পদ্ম ফুল।
ভারতের জাতীয় ফলের নাম?
ফলের নাম আম।
ভারত।
পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করতে উপস্থিত হয়েছিলেন বর্ধমান উত্তর বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিশীথ কুমার মালিক। ছোট্ট বালকের এই মেধাশক্তি এবং স্মরণশক্তি দেখে তিনিও বেশ কিছুটা বিস্মিত। আগামী দিনে পরিবারের পাশে থেকেই এবং এই শিশুদের ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় সহায়তা করবেন বলেও তিনি জানিয়েছেন।
আজকে অবশ্য এসছি আমাদের এখানে একটি এ, নাদ- নাতি এই গ্রামের মামুদপুর বাড়ি। এ, তো আজকে ও ইন্ডিয়া বুকস অফ রেকর্ডে ওর নাম উঠেছে। ও এই দু বছর প্লাস বয়স, এই বয়সেই ও মোটামুটি সমস্ত দেশের রাজধানীর নাম এবং এ, মুখ্যমন্ত্রীর নাম, প্রধানমন্ত্রীর নাম সব ফটাফট বলে দিচ্ছে। তো ইতিমধ্যেই ইন্ডিয়া সরকার ও উম, এ, ইন্ডিয়া বুকে রেকর্ড বুকে ওর নাম উঠে- নথিভুক্ত হয়েছে। ওকে মেডেলও দিয়েছে এবং আই কার্ডও দিয়েছে। তো আমরা অত্যন্ত খুশি। তা ওই ছোট্ট ছেলেটির সঙ্গেও আমার এ, পরিচয় হলো। এখনও ভালো করে কথা বলতে পারে না, আদো আদো ভাষায় কথা বলে, তবু এত স্মরণ শক্তি, এটা উম, মানে একবারে কি বলবো, উম, ঈশ্বর প্রদত্ত না হলে হয় না। তো আমরা ওর আরও উম, সার্বিক সাফল্য কামনা করছি। ও বড় হয়ে আরও ও আমাদের দেশেরও নাম উজ্জ্বল করবে, বাংলার নাম উজ্জ্বল করবে, এই গ্রামের নাম উজ্জ্বল করবে, মামুদপুরের নাম উজ্জ্বল করবে, এটা আশাবাদী। এবং আমি আমার তরফ থেকে সব রকম সহযোগিতা এবং আশীর্বাদ রইল।